আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে হচ্ছে স্কুলের ষষ্ঠ শ্রেণীর অনুশীলনী 3.2 69 পৃষ্ঠার পূর্ণ সংখ্যার যোগ অঙ্কগুলোর সমাধান করব। তো এক নং প্রশ্নগুলোর সমাধান করব। এক নং প্রশ্নটি হচ্ছে সংখ্যারেখা ব্যবহার করে নিচের যোগফলগুলো নির্ণয় করো। তো একের ক নাম্বার প্রশ্নটি আছে হচ্ছে 9 প্লাস, যোগ চিহ্নটাকে বলা হয় প্লাস আর বিয়োগ চিহ্নকে বলা হয় মাইনাস। তো 9 প্লাস, এখানে ফার্স্ট ব্র্যাকেট দেওয়া ছিল, তারপর ভিতরে আছে -6। তো প্রথমে হচ্ছে এই ব্র্যাকেটটার কাজ করব, তো সমান চিহ্ন দিব, 9 ছিল 9 লিখবো। এখন আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে, এখানে দেখুন একটা জিনিস দেখাই দিচ্ছি আপনাদেরকে, প্লাস ডট প্লাস, এই ডটটা হচ্ছে ইন্টু বোঝায়। তো প্লাসে প্লাসে যদি গুণ দেই তাহলে হয় হচ্ছে প্লাস, আবার মাইনাস ইন্টু মাইনাস, মাইনাসে মাইনাসে গুণ দিলে হয় হচ্ছে প্লাস, তারপর হচ্ছে প্লাস ইন্টু মাইনাস, প্লাসে মাইনাসে গুণ দিলে হয় হচ্ছে মাইনাস, তারপর মাইনাস ইন্টু প্লাস গুণ দিলে হয় হচ্ছে মাইনাস। অর্থাৎ সহজে মনে রাখার উপায় হচ্ছে একই চিহ্ন গুণ দিলে প্লাস হয়। এখানে দেখুন দুইটা কিন্তু একই চিহ্ন, একই চিহ্ন গুণ দিয়েছি প্লাস হয়েছে। আর এখানে একটা যোগ একটা বিয়োগ, অর্থাৎ একটা প্লাস একটা মাইনাস, ভিন্ন চিহ্ন, ভিন্ন চিহ্ন গুণ দিলে মাইনাস হয়। এখানে ছিল মাইনাস, পরেরটা ছিল প্লাস, এখানেও কিন্তু ভিন্ন চিহ্ন, ভিন্ন চিহ্ন গুণ দিলে মাইনাস। তার মানে হচ্ছে একই চিহ্ন গুণ দিলে প্লাস এবং ভিন্ন চিহ্ন গুণ দিলে হয় মাইনাস। তো এখন ক নাম্বার প্রশ্নটা সমাধান করব। তো এটা যেহেতু রাফ করেছি এটা মুছে দিচ্ছি। এখন এখানে দেখুন ব্র্যাকেটের বাইরে ছিল প্লাস এবং ব্র্যাকেটের ভিতরে আছে মাইনাস, এই ব্র্যাকেটের জন্য চিহ্ন দুইটা গুণ দিতে হবে। তো প্লাস আর মাইনাস দুইটা কিন্তু ভিন্ন চিহ্ন, তো ভিন্ন চিহ্ন গুণ দিলে জানি মাইনাস হয়। ভিতরে 6 ছিল, ব্র্যাকেটের ভিতরে 6 লিখেছি, তারপরে সমান চিহ্ন দিব, 9 থেকে 6 বিয়োগ করলে হয় হচ্ছে 3। তো এখানে দেখুন 3 পেয়েছি। এখন সংখ্যা রেখার সাহায্যে এটা প্রমাণ করব। তো প্রথমে হচ্ছে একটা সোজা দাগ দিব, তারপর মাঝখান থেকে হচ্ছে একটা গড় কেটে নিব, তার নাম হচ্ছে 0 দিব। 0 ডান পাশেরটা হচ্ছে প্লাসের মান বসে এবং 0-র বাম পাশে হচ্ছে মাইনাসের মান বসে। তো একটা গড় কেটে নিব এখান থেকে নির্দিষ্ট দূরত্বে, তো এটার নাম হচ্ছে 1। তারপর আরেকটা গড় কাটবো, এটা হচ্ছে 2 3 4 5 6 7 8 9। তো এটা হচ্ছে 4 5 6 7 8 9। তো আরেকটা ঘর কেটে দিচ্ছি, এটা হচ্ছে 10। এখন বামে হচ্ছে মাইনাসের মান বসে, তো এখানে এটা হচ্ছে -1 -2 -3 -4, তারপর তীর দিয়ে দিব। এখন দেখুন প্রথমে এই যে প্রথম যে লাইনটা ছিল, প্রথম লাইনের নিচেরটা দেখবেন, সবসময় দ্বিতীয় লাইনটা খেয়াল রাখবেন। তো প্রথমে দেখুন 9 ছিল, 9-এর সামনে কোনো চিহ্ন নাই, তার মানে এই 9টা হচ্ছে প্লাসের, তো 9টা হচ্ছে প্লাসের। তো এখন 0 থেকে আমরা দেখি প্লাসের মান হচ্ছে ডান দিকে বসে, তো যেহেতু 9 ছিল তো 0 থেকে 9 ঘর ডানে যাব, কারণ প্লাস জানি হচ্ছে ডান দিকে যায়। তো এই 0 থেকে 9 পর্যন্ত একটা রেখা টানবেন, তারপরে এখানে একটা তীর দিয়ে দিবেন। তো অর্থাৎ 0 থেকে 9 পর্যন্ত গিয়েছি, অর্থাৎ এখন আমরা 9-এর ঘরে আছি। তারপর দেখুন ছিল -6, অর্থাৎ এখন কিন্তু আমরা 6-এর ঘর যেতে হবে বিয়োগের। আমাদের কিন্তু 0 থেকে 6-এর ঘর গেলে হবে না, এখন কিন্তু আমরা 0-তে নাই, এখন আসি হচ্ছে 9-এর ঘরে। তো 9 থেকে 6 ঘর বামে যাব, কারণ মাইনাস মানে হচ্ছে বামে যেতে হয়। তো 9 থেকে আমাদের 6 ঘর বামে যেতে হবে, কারণ এখন কিন্তু আমরা 0 ঘরে নাই যে 0 থেকে আমরা 6 ঘর বামে যাব। এখন আসছি হচ্ছে আমরা 9-এর ঘরে, তো 9 থেকে 6 ঘর বামে যেতে হবে। তো 1 2 3 4 5 6, তো 6-এর 6 ঘর বামে গেলে হয় হচ্ছে 3-র ঘর। তো আমরা কি করবো, এই 9 থেকে 3 পর্যন্ত তীর দিয়ে দিব। তো এখন দেখুন আমরা কিন্তু এখানে 3-তে আসি, তো এখানেও কিন্তু উত্তরটা আমরা 3 পেয়েছি। এখানে যে আমরা সমাধান করে 3 পেয়েছি, আর সংখ্যা রেখায় যদি আমরা 3-তে থাকি তো 3 মানটা পেয়ে যাই, তাহলে বুঝতে হবে এই দুইটা যদি মিলে তাহলে অঙ্কটা আমাদের সঠিক আছে। তো এটাই হচ্ছে একের ক নাম্বার প্রশ্নটির সমাধান। তো এখন হচ্ছে খ নাম্বার প্রশ্নটির সমাধান করব। এখানে ছিল 5 প্লাস, ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে ছিল -11। তো প্রথমে কি করবো, ব্র্যাকেটের কাজটা করবো, অর্থাৎ ব্র্যাকেটটা উঠাই দিব। তো প্রথমে 5 ছিল, 5 লিখবো, ব্র্যাকেটের বাইরে প্লাস আর ভিতরে হচ্ছে মাইনাস। এই ব্র্যাকেট চিহ্নের জন্য চিহ্ন দুটো গুণ দিতে হবে। তো ভিন্ন চিহ্ন গুণ দিলে জানি আমরা মাইনাস হয়, প্লাসে মাইনাসে হবে মাইনাস, 11 ছিল 11 লিখে নিব। তারপর সমান দিব, 5-এর সামনে দেখুন কোনো চিহ্ন নাই, তার মানে 5-এর সামনে যেহেতু চিহ্ন নাই 5টা হচ্ছে প্লাসের, তো একটা হচ্ছে প্লাসের, একটা হচ্ছে 11-এর সামনে মাইনাস ছিল, তার মানে 11টা হচ্ছে মাইনাসের। তো দুই ধরনের চিহ্ন, তো একটা হচ্ছে প্লাসের, একটা হচ্ছে মাইনাসের। এখানে কিন্তু গুণ করা যাবে না, কারণ 5-এর সামনে প্লাস ছিল, 11-এর সামনে মাইনাস ছিল। তো কি করব, বড়টা থেকে বাদ দিব। বড় ছিল 11, অর্থাৎ 11, 11 থেকে 5 বিয়োগ করলে হয় হচ্ছে 6, আর বড়টার সামনে যে চিহ্ন থাকবে সেই চিহ্নটা বসবে। অর্থাৎ দুই ধরনের চিহ্ন থাকলে এখানে বিয়োগ করতে হবে। যদি তারা গুণন অবস্থায় থাকতো তাহলে কিন্তু আমরা প্লাস মাইনাসে মাইনাস লিখতাম, কিন্তু তারা কিন্তু এখানে গুণন অবস্থায় নাই। তো 5-এর সামনে ছিল প্লাস, 11-এর সামনে ছিল মাইনাস, দুই ধরনের চিহ্ন, তারা যেহেতু গুণন অবস্থা নাই তাহলে হচ্ছে বাদ দিতে হবে দুই ধরনের চিহ্ন থাকলে। তো বড়টা থেকে বাদ দিব, তার সামনে প্লাস থাক বা মাইনাস থাক। তো বড় ছিল 11, 11 থেকে 5 বিয়োগ করছি 6 হয়েছে। তো বড়টার সামনে যে চিহ্ন থাকবে সেই চিহ্ন বসবে। বড় যেহেতু 11, 11-এর সামনে মাইনাস ছিল এজন্য এখানে মাইনাস বসছে। তো আমরা পেয়েছি এখানে -6। তো এখন হচ্ছে সংখ্যা রেখায় এটা দেখাবো হয়েছে কি না হয় নাই। তো কি করবো, প্রথমে বড় একটা দাগ দিব, তারপর মাঝ বরাবর হচ্ছে এখানে একটা দাগ কেটে নিয়েছি আর তার নাম দিয়েছি 0। তো এখন হচ্ছে ডান দিকে জানি প্লাসের মান বসে আর বাম দিকে হচ্ছে মাইনাসের মান বসে। তো 1 2 3 4 5 6 7 8টা করে কেটে নিলাম। তো এটার নাম দিব 1 2 3 4 5 6 7 8। তারপর তীর চিহ্ন দিয়ে দিব। তারপর হচ্ছে বামে আমরা কিছু ঘর কেটে নিব। তো -1 -2 -3 -4 -5 -6 -7 -8।
তো এখন আপনার নাম দিয়ে দেবো -1, -2, -3, -4, -5, -6, -7, -8, নাম্বারিং করে দিয়েছি। এখন দেখুন আমরা বলেছিলাম প্রথম লাইনের পরে যে লাইনটা আছে অর্থাৎ দ্বিতীয় লাইন থেকে আমরা এখানে মানটা বসিয়ে দিব। তো প্রথমে দেখুন 5-এর সামনে কিন্তু কোনো চিহ্ন নাই, তার মানে 5টা হচ্ছে প্লাসের। তো প্রথম 0 থেকে 5 ঘর আমরা ডানে যাব, কারণ হচ্ছে 5-এর সামনে প্লাস ছিল, আমরা যদি প্লাসের মানগুলো ডান দিকে যাই তো 1 2 3 4 5 তো এখানে আসে। তো আমরা কি করব, এই 0 থেকে 5 পর্যন্ত একটা রেখা টান দিব, এখানে শেষে তীর চিহ্ন দিয়ে দিব। তারপর হচ্ছে এখন ছিল কি -11, 11-এর সামনে মাইনাস ছিল, অর্থাৎ এখন কিন্তু আমরা 0-এর ঘরে নাই, এখন আসছে হচ্ছে 5-এর ঘর। তো 5-এর ঘর থেকে 11 ঘর বাম দিকে যাইতে হবে। বাম দিকে যাওয়ার কারণ হচ্ছে 11-এর সামনে কিন্তু মাইনাস ছিল। তো এখন বামে 11 ঘর যাবো, অর্থাৎ 11 ঘর, 1 2 3 4 5 6 7 8 9 10 11। তো এই 5 থেকে যদি 11 ঘর বামে আসি তাহলে কিন্তু -6-এর ঘরে আসি। তো এখন হচ্ছে তীর চিহ্ন দিয়ে দিব নিচে, 6-এর ঘরে আসি, তো 6 পর্যন্ত এসে এখন একটা তীর চিহ্ন দিয়ে দিব। তো এখন দেখুন এখানে কিন্তু আমরা -6-এর ঘরে আসি, আর এখানে আমরা সমাধান করেও -6 পেয়েছি, যেহেতু এই দুইটা মিলে গেছে তার মানে অঙ্কটা সঠিক আছে। তো এটাই হচ্ছে একের খ নম্বর প্রশ্নটির সমাধান। এখন হচ্ছে একের গ নম্বর প্রশ্নটির সমাধান করব। তো এখানে গ নম্বর প্রশ্নটিতে আছে হচ্ছে ব্র্যাকেটের ভিতরে ছিল -1, তারপরে ছিল আবার প্লাস, তারপর আবার ব্র্যাকেটের ভিতরে ছিল -7। তো এটার সমাধান করব। তো প্রথম হচ্ছে সমান চিহ্ন দিয়ে নিব। দেখুন ব্র্যাকেটের সামনে কিন্তু কোনো চিহ্ন নাই, তো ব্র্যাকেটের বাইরে যেহেতু কোনো চিহ্ন নাই তার মানে ধরে নিব এখানে একটা প্লাস চিহ্ন আছে আর ভিতরে ছিল মাইনাস। তো ব্র্যাকেট চিহ্নর জন্য ব্র্যাকেটের বাইরে প্লাস আর ভিতরে মাইনাস গুণ দিব, প্লাস আর মাইনাসে গুণ দিলে হয় হচ্ছে মাইনাস, আমরা জানি দুই ধরনের চিহ্ন গুণ দিলে মাইনাস হয়। তারপর 1 ছিল 1 লিখে দিব। এখানেও দেখুন ব্র্যাকেটের বাইরে প্লাস আর ভিতরে আছে মাইনাস, এই ব্র্যাকেট চিহ্নর জন্য হচ্ছে এই ব্র্যাকেটের বাইরে যে প্লাস এবং ভিতরে যে মাইনাস ছিল সেই দুইটা গুণ দিব। তো প্লাস মাইনাসে গুণ দিলে হয় মাইনাস, পরে 7 ছিল 7 লিখবো। এখন দেখুন 1-এর সামনে মাইনাস, 7-এর সামনে মাইনাস, তারা কিন্তু গুণন অবস্থায় নাই। তো কি করতে হবে, একই চিহ্ন যেহেতু তাহলে সংখ্যাগুলো যোগ করতে হবে। যদি গুণন অবস্থায় থাকতো তাহলে চিহ্নগুলো গুণ দিতাম, যেহেতু তারা গুণন অবস্থায় নাই, 1-এর সামনে মাইনাস 7-এর সামনে মাইনাস, তাহলে সংখ্যা দুটা যোগ করব, কারণ হচ্ছে একই চিহ্ন থাকলে সংখ্যা যোগ করতে হয়। তো 7 আর 1 যোগ করলে হয় হচ্ছে 8, আর তাদের সামনে যেহেতু মাইনাস ছিল তো এখানে মাইনাস দিয়ে দিবেন। তো গ নাম্বারে পেয়েছি হচ্ছে -8। এখন তো এটা হচ্ছে সংখ্যা রেখার মাধ্যমে দেখাবো। তো প্রথম হচ্ছে একটা সোজা দাগ দিব, তারপর হচ্ছে এখানে একটা দাগ দিব, এটাকে 0 ধরে নিব। তারপর ডান দিকে জানি প্লাসের মান আর বাম দিকে হচ্ছে মাইনাসের মান বসে। তো কয়েকটা ঘর কেটে নিব আমরা এখানে 1 2 3 4 5। তারপরে হচ্ছে এখন বাম দিকে ঋণাত্মক মানগুলো কেটে নিব।
1 2 3 4 5 6 7 8 9। এখন হচ্ছে নাম্বারিং করে দিব। তো এটা হচ্ছে -1, -2, -3, -4, -5, -6, -7, -8, -9। তো এখন দেখুন প্রথম লাইনের পরে যে লাইনটা আছে, অর্থাৎ দ্বিতীয় যে লাইনটা ছিল, এটা থেকে আমরা মানটা এখানে বসাবো। তো প্রথমে ছিল -1, অর্থাৎ হচ্ছে বামে এক ঘর যাবে। তো এখানে হচ্ছে যদি আমরা এক ঘর যাই তাহলে 0 থেকে এই এক ঘর আমরা বামে চলে গেলাম। তো এখন কিন্তু আমরা 0 ঘরে নাই, এখন আসি হচ্ছে -1-এর ঘরে। তারপর ছিল -7, অর্থাৎ এই -1 থেকেই 7 ঘর বামে যেতে হবে। তো 1 2 3 4 5 6 7, তো 7 ঘর বামে গেলে কিন্তু আমরা 8-এর ঘরে পৌঁছাই। তো এখান থেকে কি করবো, আবার এই -1-এর ঘর থেকেই 7 ঘর বামে যাব, অর্থাৎ তীর চিহ্ন দিব, তাহলে যাই পৌঁছাবে হচ্ছে -8-এর ঘরে। তো এখন কিন্তু আমরা আছি -8-এর ঘরে। এখন এখানে দেখুন সংখ্যা রেখায় কিন্তু আমরা এখন আছি হচ্ছে -8-এর ঘরে, আর এখানেও আমরা পেয়েছি -8। তো যেহেতু এই দুইটা মিলে গেছে, তার মানে এটাই হচ্ছে এই অঙ্কটির সমাধান। এখন হচ্ছে ঘ নাম্বার প্রশ্নটির সমাধান করব। এখানে ছিল ব্র্যাকেটের বাইরে কোনো চিহ্ন নাই, ভিতরে ছিল -5, পরে ছিল বাইরে প্লাস এবং তারপর ছিল 10। তো প্রথম হচ্ছে এটা সমাধান করতে হবে। ব্র্যাকেটের বাইরে যেহেতু কোনো চিহ্ন নাই, তার মানে ধরে নিব প্লাস আছে। তো প্লাস আর ব্র্যাকেটের ভিতরে যে মাইনাস, ব্র্যাকেট চিহ্নের জন্য গুণ দিব, প্লাস মাইনাসে গুণ দিলে হয় মাইনাস, পরে 5 ছিল 5 লিখবো, প্লাস পরে 10 ছিল 10 লিখবো। এখন দেখুন 5-এর সামনে মাইনাস এবং 10-এর সামনে প্লাস, তারা যেহেতু গুণন অবস্থায় নাই তো এটা তো গুণ দেওয়া যাবে না। তাহলে হচ্ছে দুই ধরনের চিহ্ন থাকলে বিয়োগ করতে হয়, আর বিয়োগ করবো বড় সংখ্যা থেকে। বড় ছিল হচ্ছে 10, 10 থেকে 5 বিয়োগ করলে হবে হচ্ছে 5, আর বড়টার সামনে যেহেতু প্লাস ছিল তো এখানে প্লাস দিলেও হবে, না দিলেও হবে। তো গ নাম্বারে পেয়েছি হচ্ছে আমরা 5। এখন এটাকে সংখ্যা রেখায় দেখাবো। তো প্রথমে হচ্ছে একটা দাগ দিব, আর এখানে একটা ঘর কেটে নিব। এটা হচ্ছে 0, ডান দিকে জানি প্লাসের মান আর বাম দিকে জানি মাইনাসের মান বসিত হয়। তো একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। তো 1 2 3 4 5 6। তাহলে শেষে তীর চিহ্ন দিয়ে দিব। এখন হচ্ছে মাইনাসের মানগুলো কেটে নিব, 1 2 3 4 5 6 7। তো এটা হচ্ছে -1, -2, -3, -4, -5, -6, -7। এখন হচ্ছে মানটা বসাবো। তো দ্বিতীয় লাইন থেকে দেখতে হবে। তো দ্বিতীয় লাইনের প্রথমে কিন্তু ছিল -5, যেহেতু -5 ছিল তার মানে 0 থেকে বামে 5 ঘর যেতে হবে, অর্থাৎ 5 ঘর যেতে হবে। তো 1 2 3 4 5, তো 0 থেকে এই -5 পর্যন্ত একটা তীর চিহ্ন দিয়ে দিব। তারপর হচ্ছে এখানে দেখুন ছিল +10, অর্থাৎ এখন কিন্তু আমরা 0 ঘরে নাই, এখন আসছি হচ্ছে -5-এর ঘরে। তো -5 থেকেই 10 ঘর ডান দিকে যেতে হবে, কারণ হচ্ছে প্লাস ছিল, প্লাস জানি আমরা ডান দিকে যাই। তো -5 থেকে 10 ঘর আমরা ডানে যাব। তো 1 2 3 4 5 6 7 8 9 10, তো 10 ঘর ডানে গেলে হয় হচ্ছে আমরা 5-এর ঘরে যাব। তো এখন কি করব, এই -5 থেকে 10 ঘর ডানে যাব, তাহলে পৌঁছাবো হচ্ছে আমরা +5-এর ঘরে। তো এখানে দেখুন 5-এর ঘরে পৌঁছেছি প্লাস, আর এখানেও কিন্তু +5 আছে। তো দুইটা যেহেতু মিলে গেছে, তার মানে এটাই হচ্ছে 1-এর ঘ নম্বর প্রশ্নটির সমাধান।